মন্দিরে ঢুকে মেয়ে দুধের পাতিল নিয়ে বড় মন্দিরে কয়, ভগবান খা। ভগবান কোনো কথা বলে না। মেজডারে বলে খা, কথা বলে না। সেজডারে বলে খা, কথা বলে না। নোয়াডারে কয় খা, কথা বলে না। ছোটডারে বলে খা, কথা বলে না। মেয়ে মাথা ঠুকাইতে লাগলেন আর বলেন, এ দেবতা, বড় দেবতা শোনো, ঠাকুর, বড় ঠাকুর শুনে নাও, যতক্ষণ পর্যন্ত তুমি আমার পাতিলের দুধ না পান করবা ততক্ষণ পর্যন্ত আমি মাথা ঠুকাইতে থাকবো। যদি মারা যায় তবু আমার কোনো দুঃখ নাই। যতক্ষণ পর্যন্ত আমার হাত থেকে দুধের পাতিল নিয়ে দুধ যতক্ষণ পর্যন্ত পান করবা না ততক্ষণ পর্যন্ত আমি মেয়ে, আমি অমুক অমুক দেবতা, অমুক গুরুর মেয়ে, আমি এই দেবতা গো, তোমার মন্দির থেকে একটা কদম পা আমি আর বাইর করব না। আমার দুধের পাতিল তোমাকে নেওয়া লাগবে, দুধ পান করা লাগবে, আমার দুধ খেয়ে আমাকে ধন্য করা লাগবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ওই পথে যাইতেছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খাজা মাইনুদ্দিন দেখে ওই মন্দিরের মধ্যে একটা কন্যা, একটা মেয়ে চোখের পানি ছেড়ে কান্দর। খাজা মাইনুদ্দিন আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করলেন। দেখে ওই মেয়েটার মাথা দিয়া কপাল দিয়া রক্ত ঝরে। আল্লাহ, মেয়েটার মাথা দিয়া রক্ত ঝরে। খাজা মাইনুদ্দিন চিশতি দেবতাকে উদ্দেশ্য করে বলে, দেবতা রে, তোরে খাওয়ানোর জন্যে, তোরে খাওয়ানোর জন্যে মেয়েটা সকাল থেকে অপেক্ষা করে, দুধের পাতিল নিয়ে বসে আছে, মাথা দিয়ে রক্ত ঝরে, তুমি এখনো পর্যন্ত খানা খাইলা না, দুধের পেয়ালা নিলা না। কান্ডা ধরে খাজা মাইনুদ্দিন যখন কান ধরেছে দেবতার, মাটির দেবতা সঙ্গে সঙ্গে জবান খুলে গেছে, বলে, হে আল্লাহর ওলি, আর একটা বেশি দেরি নয়, দুধটা নিয়ে ধন্য করতেছি। সঙ্গে সঙ্গে মেয়েটার হাত থেকে দুধের পেয়ালা নিয়ে পান করা শুরু করেছে। জোরে বলেন মারহাবা।
দুধ পান করায় এবার মেয়েটা বাড়ি যেয়ে বলে, মা মা, ও আমার আব্বা জান, সারা জীবন আপনি দেবতারে দুধ পান করাইতে পারেন নাই, আমি কিন্তু আজকে দুধ পান করাইছি, দেবতাগুলো দুধ পান করেছে। খাজা মাইনুদ্দিনের কথা শুনি আর মুসলমান শুনে নাও। বড় পণ্ডিত ডাক দিয়ে বলে, মেয়েরে সারা জীবন পূজা করলাম, কোনদিন দেবতারে, মাটির দেবতাকে দুধ পান করতে পারে? কি বলতে চাও, তোমার মাথা কি ঠিক আছে? মেয়ে বলে, না গো বাবা না, আমি নিজ হাতে দেবতারে পান করাইছি দুধ। যত পণ্ডিত ছিল সবাই ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগে একদম অস্থির। কয় সমস্ত গাঁজা খুঁড়ে কথা, মাটির পুতুল কোনোদিন পানি পান করতে পারে, মাটির পুতুল কোনোদিন দুধ খাইতে পারে না। মেয়েটার কাছে আসলেন, সবাই বলে, মেয়েরে তুমি মিথ্যা বলেছো। মেয়ে বলে, না না, আমি মিথ্যা বলি না, আপনাদের যদি বিশ্বাস না হয় চলেন আমার সাথে চলেন, দেখবেন আমার হাত থেকে দুধ নিয়ে পান করবে মাটির দেবতা। আমি যদি পান করাইতে না পারি, জীবন আর কোনোদিন আপনাদের সামনে মা মুখ দেখাইব না। পরের দিন দেবতাকে দুধ পান করানোর জন্য এলাকার পণ্ডিতেরা রওনা হয়ে গেল। পাতিল ভর্তি দুধ নিয়ে দেবতার সামনে যে মেয়ে ডাক দে বলে, দেবতারে লা দুধ পান করে লা। ছোট দেবতা কথা কয় না, বড় দেবতা কথা কয় না, মেজে দেবতা কথা কয় না। সে যে দেবতা কথা বলে না, কোন দেবতাই কথা বলে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এমন সময় মেয়েটা ডাকতে বলে, প্রতিমা, আমি কি ওই গতকালকে যে হুজুর তোর কানে ধরে দুধ পান করাইছে তারে ডাক দিবনি? দেবতার জবান খুলে গেছে, কয় না আমার ডাক দিও না, দাও দুধ পান করব। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। দুধের পাতিল নেওয়ার সঙ্গে সঙ্গে পান করা শুরু করেছে। আমার দাদু ভাইয়েরা শুনে নাও, ও আমার ভাইয়েরা যারা আজকে আলোচনায় আসছো, একটু দিলের কানটা লাগা দাও, কাজে লাগবে, কাজে লাগবে, কিয়ামত পর্যন্ত কাজে লাগবে।
দেবতা কি করলেন? দুধ পান করলেন। সমস্ত পণ্ডিতের আশ্চর্য হয়ে গেলেন, কে সেই মুরব্বী, কে সেই হুজুর, যার ভয়ে দেবতা, মাটির দেবতা হাত থেকে দুধের পাতিল নিয়ে দুধ পান করলো। ডাক দে বলে, মেয়েরে আগে বলো তাকে তুমি চেনোনি, তার নাম কি? বলে তাকে আমি চিনি না, তবে দেখলে চিনি, উনি এই পথ দিয়ে যাইতেছিলেন, ওনাকে আমি দেখলে চিনি। বলে চলো। যায় দেখে খাজা মাইনুদ্দিন একটা যায় নামাজের পর বসে আমার আল্লাহরে ডাকে আর বলে, আমার আল্লাহ, আমার আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, এই আসমানের জমিনের জমিনের উপরে আসমানের নিচে আমার মতো নরাধম তোমার দরবারে কান্দে আল্লাহ, আল্লাহ ও আমার আল্লাহ, তুমি দয়া করো গো আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হিন্দু পণ্ডিতের দয়া দেখি খাজা মাইনুদ্দিন বসে আছে। খাজা মাইনুদ্দিনের কাছে যে বলে, মাইনুদ্দিন, তুমি কি জাদু করেছ? আমাদের প্রতিমাগুলো, আমাদের প্রতিমাগুলো মাটির পুতুল দুধ পান করেছে, তুমি কি জাদু জানো? মাইনুদ্দিন কয়, হিন্দু পণ্ডিতেরা শোনো, আমার কোন জাদু নাই, জাদু নাই, জাদু হলো আমার মৌলার। আমি পড়েছি লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারহাবা। সঙ্গে সঙ্গে একজন নয়, দুজন নয়, শত শত হিন্দু পণ্ডিতেরা কালেমার মালা পড়ে মুসলমান হয়ে গেলেন। যে দেবতার জীবনে খাওয়াইতে পারি নয়, যে দেবতার পূজা করি কথা বলতে পারে না, যারা মাথা নাড়তে পারে না। এবার খাজা মাইনুদ্দিন বলেন, এক আল্লাহর পূজা করো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
একজন নয়, দুজন নয়, শত শত পণ্ডিতেরা কালেমার মালা পরে নিলেন। আমিন বলেন, আমিন বলেন। আমি কয়েকটা কথা বলে যাই, খুব গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। আমার ভাইয়েরা, কাউকে আঘাত করা নয়, কাউকে কষ্ট দেওয়া নয়। আল্লাহর ওলিরা দুনিয়ার মধ্যে হাঙ্গামা করে নাই, মারামারি করেন নাই, পৃথিবীর মধ্যে কাউকে যন্ত্রণা দেন নাই, ভালোবাসা দিয়া, প্রেম দিয়া কালেমার মালা তাদেরকে পড়াইছে। শুধু তাই নয়, বাবা জনপুরি কেরামাতুল্লাহ শাহ, যাদের কথা কয়েকটা ওলিদের কথা আমি বলে আলোচনা শুরু করব। যেহেতু বাংলাদেশ তো নিয়াল্লাদের দেশ, খাজা মুসলমান মাইনুদ্দিন চিশতির কথা বললাম, এবার জনপুরি কেরামাতুল্লাহ সাহেবের কিছু কথা বলবো, যাদের কথা আল্লাহ রাসূল বলে মিরকাত ছয় মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মুসলমান শুনে নেন, জনপুরি কেরামাতুল্লাহ সাহেব একবার বললেন, ও মুরিদেরা, আমি আপনাদেরকে খাওয়াইবো, আজকে মহল্লার মানুষ যত আছে আমি সবাইকে খানা খাওয়াইবো। মুরিদেরা আসলেন, খাদেমেরা আসলেন, বলো হুজুর খাওয়াইবেন, প্লেট পাবেন কই? বলো তোমাদেরকে হুকুম দিলাম, এলাকার মধ্যে যত কলার পাতা আছে কেটে গোছাও, কলার পাতার উপরে তাদের খাইতে দিব। আগের যুগের মানুষ যখন দাওয়াত খাইতে যেতেন, দাওয়াত খাওয়া দাওয়া মানুষকে মেহমানদারি করাইতেন। ওই শাপলার পাতা না হয় কলার পাতা এরকম, এরপরে বেশিরভাগ খাইতেন। জোরে বলেন ঠিক কিনা? না হয় পদ্ম পাতা, জোরে কোন ঠিক কিনা? পদ্ম পাতাই খাইছেন নি আপনারা? খান নাই? খানা খান পদ্ম পাতা, কলার পাতা খাইছেন? কথা বলেন না কেন? খানা খাওয়ানোর জন্য দাওয়াত দিলেন। ওই দিন রাত্রে বিশাল তুফান, বিশাল ঝড়, প্রচন্ড ঝড় হলো। এলাকার মধ্যে যত কলার গাছ ছিল সব পাতা নষ্ট হয়ে গেল। উনার একজন দেলি মুরিদ, খাজা জনপুরি কেরামাতুল্লাহ সাহেবের একজন দেলি মুরিদ, উনি চিন্তা করে, হুজুর যেহেতু আমাকে হুকুম দিছে, হুজুর যেহেতু আমাকে হুকুম দিছে, হুজুরের হুকুম তালিম করা লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার।
উনি আপনাদের এলাকার মধ্যে গেলেন, দেখেন পাতা নাই। চলে গেলেন হবিগঞ্জে, যায় দেখে পাতা নাই। গেলেন কোথায়? সিলেট অঞ্চলে, যায় দেখে পাতা নাই। যাইতে যাইতে যায় দেখে এক মন্দিরের মাথার উপরে কালী। আজকে আপনাদের এলাকা অনেক কালী পূজা করে। এই কালীর উপরে মাথার উপরে কলা গাছ আছে, কলার পাতা নষ্ট হয় নাই। মুরিদ যায় বলে, কালী
আল্লাহ
তোর মাথার উপরে আছে কলার পাতা, যদি কাটতে যায়, যদি তোর গায়ে লাথি লাগে বেয়াদবি মনে করবি না, যেহেতু আমার পীর কেবলা হুকুম দিছে পাতা কাটার জন্য, এই জন্য আমি তোর গায়ের উপরে পা দিয়ে পাতা কাটবো, যদি গায়ে লাথি লাগে বেয়াদবি মনে করবি না। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কালির গায়ে যখন উরতের পর পাড়া দিয়া পাতা ছোঁয়া পাই নাই দিছে, পেটের মধ্যে ফাড়া, পেটের মধ্যে ছোঁয়া পাই নাই দিছে, ঘাড়ের মধ্যে ফাড়া, ঘাড়ের মধ্যে ছোঁয়া পাই নাই দিছে, মাথার মধ্যে ফাড়া, পাড়া দিয়া পাতা কাটছে। দূর থেকে হিন্দু বৌদ্ধ লোকরা দেখতে পেরেছে, আহারে আমাদের কালির গায়ে লাথি লাগছে, বেয়াদবি হয়ে গেছে। আইয়া মুরিদের দইরা উত্তম মাধ্যম মাস শুরু করেছে। মুরিদ বলে, আমার হিন্দু ভাইয়েরা আমাকে তোমরা মেরো না, আজকে যদি অপরাধ করে থাকে আমার পীর সাহেব করেছে, আমি করি নাই, যেহেতু আমাকে পাতা কাটার হুকুম দিছে আমার পীর সাহেব, যদি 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 মারতে হয়, যদি বিচার করতে হয়, জৌনপুরি কেরামতুল্লাহ সাহেবের বিচার করো, আমি তো হুকুমের গোলাম, হুকুম তালিম করতে যায়, পাতা কাটতে যায়, এখন তোমাদের প্রতিমার গায়ে লাথি লাগছে, এর জন্য যদি মারতে হয় তাহলে খাজা জৌনপুরি কেরামতুল্লাহ সাহেবকে মারো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হিন্দুরা কয়, কথা তো ঠিকই বলছে, ওর হুকুমদাতার আগে ধরো, হুকুমদাতার ধইরা পিটাইলে একদম সোজা হয়ে যাবে। খাজা জৌনপুরি কেরামতুল্লাহ সাহেবের মুরিদকে ধরে নিয়ে চলে আসলেন খাজা মাইনুদ্দিনের কার কাছে? খাজা জৌনপুরি কেরামতুল্লাহ সাহেবের কাছে। হিন্দুরা এসে বলে, হুজুর, বলে কি? কয়, হুজুর আপনাদের এই মুসলমান নিকৃষ্ট জাতি, আহা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হলো মুসলিম জাতি। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না।
সুবহান।
আজকে মায়ের খেতেছি, আজকে আঘাত পেতেছি আমাদের নিজের ভুলের কারণে। জোরে বলেন ঠিক কি?
ঠিক।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বলে হুজুর, এই আপনার ভক্ত আমাদের দেবতার গায়ে পা লাগাইছে, লাথি মারছে। কি মারছে? কথা বলেন, লাথি মারছে।
লাথি মারছে,
হুজুর তো একদম রাইগা অস্থির হয়ে গেছে। ডাক দে বলে, মুরিদ, তোমার হিন্দু ভদ্রলোক যা বললো তুমি নাকি দেবতার গায়ে লাথি মারছো? কয় হুজুর না, আমি লাথি মারি নাই। হিন্দু কয় লাথি মারছে, মুরিদ কয় লাথি মারে নাই। কয় কি করছো বলো হুজুর? বলে বাবা, আমি তো আপনাদের দেবতার গায়ে লাথি মারি নাই, আপনাদের দেবতার গায়ে পাড়া মারছি। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
যাদের দেবতা তারা বলতেছে লাথি মারছে, যে মারছে সে কয় আমি লাথি মারি নাই, পাড়া মারছি। আল্লাহু আকবার। হিন্দুরা বলে হুজুর আপনার মুরিদ তো শিকার গেছে, এখন বিচার করেন, আপনার মুরিদের বিচার করেন, যেহেতু আমাদের দেবতার গায়ে পাড়া মারছে, নিজে মুখে স্বীকার করছে, এখন বিচার করা লাগবে। জনপুরি কেরামাতুল্লাহ সাহেব ডাকতে বলে, বাবা কথায় কোনো মিল নাই, আপনারা বলতেছেন লাথি মারছে, আমার মুরিদ বলে পাড়া মারছে, কার কথা বিশ্বাস করব? চলেন যাই, কালী যেটা বলবে এটাই হবে সঠিক বিচার। কালী যদি বলে লাথি মারছে বিচার হবে, কালী যদি বলে পাড়া মারছে বিচার হবে। চলেন যাই, কালী কি বলে জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
মারহাবা।
হিন্দুরা হুজুর কি তা কন, আরে আমাদের মাটির কালী ওকে কথা কইতে পারে? এখন বিচার যদি করতে হয় সশরীরে সজমিনে যেতে হবে, কারণ ওই জমিনের মধ্যে না গেলে আমি বিচার করতে পারবো না। চলো যাই। মুরিদ কা হুজুর হাঁটেন। হিন্দুরা কয় পাগল হইছেন, মানে যে কি হবে, আমরা নিজ চোখে দেখেছি, আমার কথা বিশ্বাস হয় না? বাবা তোমাদের কথা বিশ্বাস হয়, চলো যাই না, কালী কি বলে। আল্লাহর ওলি জনপুরি কেরামাতুল্লাহ সাহেব কালীর কাছে চলে গেলেন। কালীর সামনে যে ডাক দে বলে, কালী যা বলিবি সত্য বলিবি, মিথ্যা বলিবি না। ওরে গতকালকের ঘটনাটা একটু খুলে বলো, আমি জানতে চাই। বাড়াবাড়ি বেশি বলা লাগবে না, জোরে জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কালী বলে হুজুর, সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
কালী একবার ডাক দিছে, হুজুর যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। আপনার মুরিদ আমারে লাথি মারি নাই, পাড়া মারছে হুজুর, আমি একটা কথাও মিথ্যা বলি না।
সুবহান।
হিন্দুরা কয় সর্বনাশ, সারা জীবন পূজা করলাম কালী রে, জিব্বা বাইর করে একদম দশ হাত এক জিব্বা বাইর করে বসে রয়েছে। বড় পড়ারে পূজা করলাম আমরা, খাওয়াইলাম, বানাইলাম মাটি দিয়া, আহা এত কিছু করলাম, বড় ফড়া আমাদের পক্ষে না কথা বইলা হুজুরের পক্ষে কথা বলছে, কথা বলছে, হুজুরের পক্ষে কথা বলছে। বলে কি হয়েছে মূল কাহিনী বলো। হুজুর আপনার মুরিদ আমার কাছে এসে বলল, কালী আমি যখন ওই পাতা কাটতে যেয়ে তোমার গায়ে যদি লাথি লাগে পা লাগে বেয়াদবি মনে করবা না, আমি তখন হুজুর সোয়া পাইনি, আমার উরতের মধ্যে পাড়া দিছে, সোয়া পাই নাই দিছে পেটের মধ্যে পাড়া, সোয়া পাই নাই দিছে ঘাড়ের মধ্যে পাড়া, দিয়ে সোয়া পাই নাই দিছে মাথার মধ্যে পাড়া, পাড়া দিয়ে পাতা কাটছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হিন্দুরা কা হুজুর শুনছেন নি, এইবার তো বিচার করা লাগবে, এক জায়গায় লাথি লাগলে হতো, পা লাগলে হতো, মাথা উঠে আছে। কোথায় ছেড়েছে? কথা কয় না, এই কথা কয় না, মাথায় ছেড়েছে, পেটের পর ছেড়েছে, ঘাড়ে ছেড়েছে, মাথায় ছেড়েছে, বিচার করতে হইব। আল্লাহর ওলি জৌনপুরি কেরামাতুল্লাহ সাহেব ডাক দে বলে, ও কালী কালী রে, এরে আমার মুরিদ তোর গায়ে পাড়া লাগাইছে, তুই কি মাইন্ড করেছিস, কষ্ট পেয়েছিস কালী রে? কালী চিৎকার মেরে বলে, হুজুর আপনার মুরিদের পায়ের ধুলায় আমি ধন্য হয়েছি, আমি মনে কিছু করি নাই।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না।
সুবহান।
খাজা জৌনপুরি কেরামাতুল্লাহ সাহেব, এই ভদ্রলোক এদিকে আসো, যার লাগে বিয়াদবি করছে সে তো মাইন্ডই করে নাই, সে তো মনেই কিছু করে নাই, তোমরা আমার মুরিদের নাক মুখ ফাটিয়ে ফেলেছো মেরে। বলো আজকে অন্যায় করছে চাচার লাগে, চাচা আমার মাফ করে দেয়, উনি আমার কি বিচার করবো? কথা কয় না কেন? আমরা আমরা মিলা গেছি, চাচাই কি তা করবো? বলো ভাই মাফ করে দিছো, কয় মাফ করে দিলাম, এখন আপনি একই করতেন। কালী বলে, হুজুর আপনার মুরিদের পায়ের ধুলায় আমি ধন্য হয়ে গেছি, আপনার মুরিদের পায়ের জই পায়ের কি লাগা লাথি খাইয়া আমি কালীর জীবন ধন্য হয়ে গেছি, আমি কিছু মনেই করি নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একজন নয়, দুজন নয়, পাঁচ শতক। বাদান জৌনপুরি কেরামাতুল্লাহ সাহেব এনায়েতুল্লাহ আব্বাসের বাবা, ওই বংশধার জৌনপুরি কেরামাতুল্লাহ সাহেব, আমি বলে গেলাম ভালো করে জেনে নিবেন, অনেক পীরের মুরিদ আছেন এখানে। জৌনপুরি কেরামাতুল্লাহ সাহেবের হাতে একজন দুজন নয়, পাঁচ শত হিন্দু পণ্ডিতেরা কালেমা পড়ে মুসলমান হলেন এবং সঙ্গে সঙ্গে বলেন, আজ থেকে আর প্রতিমা পূজা নয়, দেবতা পূজা নয়, আজ থেকে আর পুতুল পূজা নয়, একমাত্র পূজা করব আমার আল্লাহ। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আর কারণ না, দ্বিতীয় আর কারোর পূজা করা সম্ভব না। আজকে আমার দেশে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আজকে কেন আসলো এই পূজা যদি বলতে যাই অনেক সময় লাগবে। আল্লাহর একজন নবী ছিলেন, বনি ইসরাইলের একজন নবী, ওই বংশের মধ্যে একজন নবী, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। জোরে বলো মারহাবা।
মারহাবা।
আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলে যাই, উনি কোনোদিন মেহমান ছাড়া খাইতেন না, মেহমান ছাড়া খানা খাইতেন না। ইদ্রিস আলাইহিস সালাম অত্যন্ত মেহমান পেলে খুশি হতেন। যদি কোনোদিন মেহমান পায় নাই, সেদিন কোনো খানা খায় নাই, সারাদিন অনাহারে থাকে, সারা রাত অনাহারে থাকে। একদিন দুদিন নয়, তিন দিন তিন রাত পর্যন্ত কোনো মেহমান পায় নাই। ইদ্রিস আলাইহিস সালাম এক গিলাস পানিও পান করে না। আমরা তো মেহমান দেখলে ভয় পাই, কিন্তু ইদ্রিস আলাইহিস সালামের সুন্নাত শুনে নাও, আমরা ভালো করে জেনে নাও বাবা। ইদ্রিস আলাইহিস সালাম কষ্টে আছে, আমার আল্লাহ সইতে পারে নাই। আমার আল্লাহ ডাক দে কয়, জিবরিল আমিন রে, দৌড়ায়া যাও, আমার ইদ্রিসের কাছে একটা মেহমান হয়ে যাও। মানুষের সুরত ধরে ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসলেন। এসে বলে, প্রতীক সেজে বলে, হুজুর আমি আজ তিনটা দিন অনাহারে, আমারে কিছু খাবার দিবেননি? ইদ্রিস আলাইহিস সালাম কয়, পথিক রে, আমিও তিন দিন অনাহারে আছি, কোনো মেহমান পাই না, এই জন্য আমিও খানা খাই না। চলো আমার বাড়িতে যায়, দুজন মজা মেরে খাবো। জোরে বলেন মারহাবা। আমি আপনাদের বোঝানোর জন্য ছোট্ট ছোট্ট কিছু কথা বলবো, মানে এত লম্বা করবো না যা বুঝতে গেলে কষ্ট হয়। এর একটা ঘটনা বলতে গেলে আমি চার ঘন্টা কাটাইতে পারবো বিস্তারিত ডালপালা দিয়া। কিন্তু আমার কথা হলো এই যে চোখ, এইটারে ঘুরাইয়া এই দিক দিয়া কয় এই যে চোখ, ওইটা না, ডাইরেক্ট বলবে এটা চোখ, ডাইরেক্ট বলবে এটা কান। যেটা বলেন ঠিক কিনা?
ঠিক।
এত কষ্ট করে আপনারা দাওয়াত দিচ্ছেন, আসছি, এই জন্য যতটুকু কথা বলবো অল্প সময়ের মধ্যে ঘন্টা ঘন্টার আলোচনা করে দিব। দশ মিনিট আলোচনা করবো, দশ মিনিট দুই ঘন্টার আলোচনা করে দিয়ে যাবো। যে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে ধৈর্য ত্রুটি একটা বিষয়ের ভিত্তির উপরে করে, বোতলটা দেখতেছি বোতল, ডাইরেক্ট বললাম বোতল, এখন বললাম এটা প্লাস্টিক ছিল, এরপরে আগুনে জ্বালাইছে, এরপরে মেশিনে ঢুকাইছে, এরপরে এটারে গোল করছে, এরপরে মুটকি লাগাইছে, এরপরে পানি পড়ছে, কইতা কইতা তারপরে কই বোতল। এগুলো বন্ধ, ডাইরেক্ট অ্যাকশন। জোরে বলেন ঠিক কিনা?
কষ্ট হচ্ছে, এই জন্য অনেকগুলো আলোচনা করে যাওয়া, যেটুকু সময় পাই অনেক কথা বলবো ইমান আমলের কথা। যেহেতু ইমান আমলের কথা বলবো, একটু আস্তে আস্তে আমরা আলোচনায়, যেহেতু ওলি আল্লাহদের দেশ, এই জন্য কয়েকটা কথা বললাম। আস্তে আস্তে আলোচনার মধ্যে ঢুকলে শুধু মজা পাবেন। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ইদ্রিস আলাইহিস সালাম বলে, ও পথিক, চলো আমার বাড়িতে যাই। বাড়িতে নিয়ে আসলেন। বিবিরে কয়, বিবিরে জলদি করে খাবার ব্যবস্থা করো, মেহমান আমি পাইছি। বিবি অনেক ফলমূল খাবার রান্না করে গোসমা গোসমাস রান্না করে সামনে দিয়া দিলেন। খাবার নিয়ে বসলেন। ইদ্রিস আলাইহিস সালাম কয়, দোস্ত একটু দেরি করো। ইদ্রিস আলাইহিস সালাম কয়, পথিকরে আর একটু দেরি করো, সূর্য উদয় সূর্য আমাদের একটা রোজাও হয়ে যাবে, একটু দেরি করো। ইদ্রিস আলাইহিস সালাম অপেক্ষা করলেন। এদিকে সময় হয়ে গেল। এদিকে যখন খানা খাওয়া শুরু করলেন, ইদ্রিস আলাইহিস সালাম খানা নিয়ে মুখের মধ্যে দেবে, আর জিবরিল আমিন খানাটা নিয়ে মুখের কাছে ধরে রাখলেন। ইদ্রিস আলাইহিস সালাম খানা খাওয়া শুরু করলেন। ইদ্রিস আলাইহিস সালামের এই দৃশ্য ভিতর থেকে ইদ্রিস আলাইহিস সালামের বিবি দেখতে পাইলেন। বিবি যখন দেখতে পাইলেন, ডাকতে বলে, স্বামী আপনি জীবনে মেহমান ছাড়া খানা খান না, আজকে আপনি পরাজয় মেনেছেন। বলে, কি বলতে চাও? কয়, স্বামী রে, যে মেহমান নিয়ে আপনি আসছেন, এই মেহমান তো এখনো খানা গালে দেয় নাই, এখনো পানি গালে দেয় নাই, আপনি তো খানা খেয়ে ফেলেছেন, এখন আপনি পরাজয় মেনেছেন। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে বলে, অতিথি রে, আমি তোমারে নিয়ে আইছি দাওয়াত করে, তুমি কেন খানা খেলে না বলো? বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি কোনো খানা খেতে পারবো না, কারণ আমি কোনো সাধারণ মানুষ না, আমি হইলাম আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা জিবরিল আমিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমাদের কোনো লোভ লালসা খানা এগুলো আমরা খাইও না, লোভ লালসাও নাই। সুতরাং আপনি আমারে যেটা বলতেছেন আমার দ্বারাই সম্ভব না। ইদ্রিস আলাইহিস সালাম বলে, পথিক ও জিবরিল আমিন, তুমি আমারে ধোঁকা দিছো। কি দিছো? ধোঁকা দিছো, তোমার কোনো ছাড় নাই, আমার সঙ্গে দোস্ত পাতাইতে হবে, না হয় তোমারে ছাড়া যাবে না। জিবরিল আমিন বলে, আল্লাহ বিপদে পড়েছি, উনি হলো মানুষ, আমি হলাম ফেরেশতা, এখন দোস্ত পাতাইতে কয় কিতা করতাম? আল্লাহ কয়, আর বেশি কথা বলিস না, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাতা। যেহেতু আমার বন্ধুরে ধোঁকা দিছি, দোস্ত পাতা বন্ধু পাতাইলেন, আল্লাহু আকবার বলেন না।
সুবহান।
সঙ্গে সঙ্গে দোস্ত পাতাইলেন, বন্ধু হয়ে গেলেন। কয় ও জিবরিল আমিন, কয় হুজুর এবার কি আপনার মনটা শান্তি লাগছে? কয় না, আমারে এখন আরো কয়টা দাবি আছে, এখন আমারে মারতে হবে, এখন আমার জানটা বাইর করতে হবে, এরপরে আবার আমার জিন্দা করা লাগবে, আমারে জান্নাত দেখানো লাগবে, জাহান্নাম দেখানো লাগবে, না হয় তোমার কোনো সারণ নাই, সারণ নাই। জিবরিল আমিন কাল্লা এখন বিপদের মধ্যে ফলাম, এই পাগলের পাল্লায় পড়ে একবার দোস্ত পাতাইতে বললে পাতাইলাম, এখন বলছে তার রুহটা বাইর করা লাগবে। আল্লাহ ওর তো হায়াত এখনো আছে, মৃত্যুর সময় হয় নাই। আল্লাহ কয় যা, কয় শোন বেয়াদবি করিস না রে, যা জিবরিল বেয়াদবি করিস না, যেহেতু আমার বন্ধু কষ্ট পাইলে আমি কষ্ট পাই, যা বলে হুকুম দেয় এটা তালিম কর, জোরে জোরে বলো মারহাবা।
মারহাবা।